Hello everyone, আসসালামু আলাইকুম। আমি রিমা। এই মুহূর্তে আমি আছি আশামণি জুয়েলার্স, উত্তরা আমির কমপ্লেক্স ফার্স্ট ফ্লোরে। এখান থেকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু ঝুমকা ইয়াররিংস দেখিয়ে দিব, টপ ইয়াররিং, খুব সুন্দর সুন্দর কালেকশনস আছে দেখেন। যার যেটা ভালো লাগবে আপুরা ভাইয়ারা যে যেখান থেকে দেখছেন স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করলে কিন্তু এই সুন্দর ইয়াররিংগুলো আপনারা কালেক্ট করতে পারছেন আশামণি জুয়েলার্স থেকে, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশনস আছে। তো আমরা একটা একটা করে দেখব। আপুরা মাত্র 2 আনায় এই সুন্দর টপটা আপনারা পেয়ে যাচ্ছেন আশামণি জুয়েলার্স, উত্তরা আমির কমপ্লেক্সে আসলেই কিন্তু ভাইয়াদের শোরুমটা পাচ্ছেন। খুব সুন্দর ইয়াররিং মাত্র 2 আনা 21 ক্যারেটের মধ্যে পাচ্ছেন আপনারা। তারপর নেক্সট আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ইয়াররিংস দেখাই। এই যে টপের মধ্যে আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আছে 3 আনা।
3 আনা। 3 আনা দিয়ে এত সুন্দর একটা ইয়াররিংস আমরা পেয়ে যাচ্ছি আশামণি জুয়েলার্স থেকে। এত সুন্দর কালেকশনসগুলো ভাইয়াদের, একদম চোখ জোড়ানো কালেকশনস আমরা পেয়ে যাচ্ছি আশামণি জুয়েলার্স থেকে। আর ভাইয়াদের শোরুমটা হচ্ছে উত্তরা আমির কমপ্লেক্স। আসলে এই সুন্দর ইয়াররিংটা নিতে পারছেন। 5 আনা ওয়েটের মধ্যে আছে। এগুলো হচ্ছে 21 কেডিয়াম হলমার্ক করা। হ্যাঁ, এই যে প্রত্যেকটা হলমার্ক করা।
3 আনা।
3 আনা না ভাইয়া? 3 আনাতে আপনারা এটা নিতে পারছেন। অনেক সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর 3 আনা। তারপরে আমরা একটু ঝুমকার মধ্যে দেখি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর। এটা কতটুকু আছে ভাইয়া?
ওজনটা আবার একটু বেশি ভারীর মধ্যে। এটা আছে আপনার 8 আনা 5 রতি।
এটা হচ্ছে 8 আনা 5 রত্তিতে আপনারা এই ঝুমকাটা পাচ্ছেন। হ্যাঁ, 8 আনা এই যে 5 রত্তিতে এত সুন্দর কালেকশনস, মানে চোখে লাগার মতো আপুরা, খুবই সুন্দর। আমার ভিডিও যারা দেখছেন তারা মানে ঝটপট করে ভাইদের শোরুমে চলে আসবেন নেওয়ার জন্য যদি ভালো লাগে। আর অনলাইনের মাধ্যমে কিন্তু ভাইয়ারা মানে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, ঠিক আছে? আপনারা অনলাইনের মাধ্যমেও নিতে পারছেন এগুলো। খুব সুন্দর সুন্দর কালেকশনস আছে ভাইয়াদের এখানে। আশামণি জুয়েলার্স আসলে কিন্তু এগুলো নিতে পারছেন। অনেক সুন্দর কালেকশনস, মাশাআল্লাহ কালেকশনস আমরা পেয়ে যাচ্ছি আশামণি জুয়েলার্স। তারপরে আমরা পৃথিবী ঝুমকার মধ্যে একটা আপডেট ডিজাইন দেখবো আপুরা। এটা এত সুন্দর, এটা দেখেন আপুরা, অনেক সুন্দর কালেকশনস ঝুমকার মধ্যে আছে। এটা হচ্ছে পৃথিবী ঝুমকার আপডেট ডিজাইন করা। এই যে দেখেন অনেক সুন্দর একটা কালেকশনস। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আছে 8 আনা থেকে 1 রতি কম।
8 আনা থেকে 1 রত্তি কম না?
হুম।
এটা হচ্ছে 8 আনা থেকে 1 রত্তি কম। অনেক সুন্দর ইয়ারিংগুলো, মানে চোখে লাগার মতো। যদি ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করলে কিন্তু এগুলো কালেক্ট করতে পারছেন আশামণি জুয়েলার্স থেকে। অনেক সুন্দর কালেকশনস। আর প্রত্যেকটার মধ্যে হলমার্ক আছে যে 21 কেডিএমের মধ্যে এগুলো আছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। তারপর নেক্সট আপনাদেরকে আরেকটু বড়োর মধ্যে দেখাই। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ঝুমকার মধ্যে, এটা হচ্ছে ওয়ান পার্টের ঝুমকা, অনেক সুন্দর একটা কালেকশন। এই যে এটা কতটুকু ওয়েট ভাইয়া? এটা দেখেন তো,
এটা ওজন আছে 7 আনা 1 রতি।
এটা হচ্ছে 7 আনা 1 রত্তিতে আপনারা এই ঝুমকাটা পাচ্ছেন। এত সুন্দর কালেকশনস, মানে চোখে লাগার মতো আপুরা, অনেক সুন্দর ইয়াররিংগুলো দেখেন। এগুলো কিন্তু আপনারা ব্রাইডাল পারপাসও নিতে পারছেন, তারপর র্যান্ডম ইউজও করতে পারবেন। অনেক সুন্দর মিডিয়াম সাইজের মধ্যে কিন্তু আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর কালেকশন, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন। তারপর আপনাদের আরেকটা টপ দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ইয়াররিং। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা ওজন আছে আপনার 5 আনা 1 রতি।
এটা 5 আনা 1 রতিতে আপনারা পাচ্ছেন। এই যে 5 আনা 1 রতি দিয়ে আপনারা এই টপটা নিতে পারছেন আশামণি জুয়েলার্স থেকে। হ্যাঁ, এত সুন্দর আর নিখুঁত করে এগুলো মেক করা, কারুকাজ করা আছে, অনেক সুন্দর ইয়াররিং। প্রত্যেকটার মধ্যে হলমার্ক আছে, এই যে হলমার্ক করা আছে, 21 কেডিএমের মধ্যে আছে, অনেক সুন্দর। তারপর নেক্সট আপনাদেরকে আরও দেখাই আমি, খুব সুন্দর সুন্দর ইয়াররিং আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন পৃথিবীর ঝুমকার মধ্যে। এই যে এটা অনেক সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে আপুরা, স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। তারপরে এখানে কিন্তু টপের মধ্যে আরেকটা আছে, এটা কিন্তু অনেক সুন্দর অসাধারণ কালেকশনস ভাইয়াদের এখানে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, প্রত্যেকটাই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা কেমন আসবে ওয়েট ভাইয়া?
এটা ওজন আছে হলো গিয়ে আপনার 4 আনা 3 রতি।
4 আনা 3 রত্তি দিয়ে আপনারা এটা নিতে পারছেন। 4 আনা 3 রত্তি, অনেক সুন্দর কালেকশনস। এই ইয়াররিংটা এত সুন্দর, একদম দেখলে দুবাইয়ের মতো, বাংলাদেশি না এটা আমাদের।
এটা 21 ক্যারেট।
এটা হচ্ছে দেশীয়, ওয়েট কত?
5 আনা।
এটা 5 আনা দিয়ে পাচ্ছেন। এত সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করে, একদম আনকমন ডিজাইন, যদি চান এটা নিতে পারেন আপুরা। অনেক সুন্দর কালেকশনস আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। লাস্টে আপনাদেরকে আরেকটা দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর, এটাও এরকমই মনে 5 আনার মধ্যে আছে। এটা অনেক সুন্দর একটা ইয়াররিং, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করলেই কিন্তু এগুলো নিতে পারছেন। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখিয়ে দিলাম। আর এই যে ভাইয়াদের শোরুমের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে Ashamoni jewellers, Uttara Amir complex, first floor, আর দোকান নং হচ্ছে 46, প্লট হচ্ছে 43, ঠিক আছে। আর এই যে দুইটা নাম্বার দেখছেন, এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। কোনো ধরনের কোয়ারিজ থাকলে ভাইদের সাথে যোগাযোগ করবেন এই নাম্বার, আর অর্ডার করতে চাইলেও এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এগুলো কালেক্ট করতে পারছেন আশামণি জুয়েলার্স। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আপুরা ভাইয়ারা যেখান থেকে দেখছেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।